দাবি মানতে হবে, মেনে নাও। এক দফার এক দাবি মানতে হবে, মেনে নাও। এক দফার এক দাবি মানতে হবে।
শেষ করেছি, অন্য জায়গায় আমরা বয়স শেষ করি নাই। তাই আমি শান্তিপূর্ণভাবে বলতে চাই, আমাদেরকে আপনারা হার্ড লাইনে নেবেন না। আমাদের একটাই দাবি, আমাদের চাকরিটা সরকারিকরণ হোক। আজকে 13 বছর, 13 বছর লাগবে না, আমার মনে হয় এক বছরের মধ্যে আমাদের ফয়সালা হয়ে যাইতো, আমরা যদি হার্ড লাইনে চলে যেতাম। কিন্তু হার্ড লাইনে যাই না, বাংলাদেশের সুনাম নষ্ট হবে। শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত কর্মচারী যদি বিভিন্ন ধরনের কাম কাজ করতে যায়, তাহলে শিক্ষার কোনো একটা মূল্যায়ন থাকে না। সেই জিনিসটা বিবেচনা করে আমরা আজ শান্তিপূর্ণভাবে আমাদের দাবিটা তুলে ধরছিলাম। কিন্তু দেখা যাচ্ছে যে শান্তির মায় গেছে মরিয়া, এখন দেশে খালি অশান্তি। অশান্তি ছাড়া কোনো জিনিস ফয়সালা হয় না। শান্তি চাই, শান্তি বলতে কোনো জিনিসের কালে গেলে সে জিনিস হবে না। আপনার একটা বাচ্চা যদি শুয়ে থাকে, তাহলে মা সারাদিন কাজ করতে থাকবে, মা সারাদিন কাজ করবে, ওই বাচ্চাটারে কিন্তু একটু দুধও খাওয়াবে না। আর যদি ওই বাচ্চাটা কান্নাকাটি করে, তাহলে মায়ের যতই কাজ থাকুক, তাহলে ওই কাজ ফেলাইয়া ওই বাচ্চাটারে দুধ খাওয়াইয়া ওই বাচ্চাটাকে সান্ত্বনা করবে। তাই আপনারা মনে করছেন যে আমরা কিছু বুঝি না, আমরা আন্দোলন করতে জানি না। আমরা শান্তিপূর্ণ, আমরা যদি শিক্ষিত ফ্যামিলি চাকরি করি, শিক্ষা অর্জন করছি, আমার পেটে যদি ভাত না থাকে তা শিক্ষা দিয়ে আমি কি করব? এমন এমন লোক আছে মাস্টার্স অনার্স পাস করিয়া চাকরি পায় না। আমার নিজে চোখে দেখা, সার্টিফিকেট আগুন দিয়ে পুড়িয়ে ফেলাইছে, কইছে সার্টিফিকেট দরকার নাই, আমি সার্টিফিকেট করবো কি জন্য? এই সার্টিফিকেট দিয়ে আমি চাকরি পাই নাই, তাই সার্টিফিকেটটা দিয়ে আমি কি করবো? আর আমরা যদি সেই জিনিসটা এই শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করে শিক্ষা অর্জন করছি, অর্জন করে যদি আমাদের পেটে ভাত না থাকে, তাহলে অর্জন দিয়ে আমরা কি করব? আমরা রাজপথে দাঁড়াবো, আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ থেকে লড়বো না। যদি আমাদের দাবি আজকের মধ্যে না মানা হয়, তাহলে আগামীকালকে আমি ঘোষণা দিলাম, আগামীকাল থেকে আমরা রাজপথ আটকাই দেবো। তাতে যদি আমাদের গায়ের মধ্যে যত হাজারের গাড়ি চাক্কা চলে যায়, তা যাও, আমরা তো মরেই গেছি। আমরা এবার বাড়ি থেকে, কলেজ থেকে, সবার কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। এবার বাঁচবো, নাইলে আমরা মরবো। এবার বাঁচবো, নাইলে আমরা মরবো। আপনারা সবাই কি রাজি আছেন? এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। তো আসলে আমরা সেই কাজটা আমরা করতে চাই না। আমরা চাইছিলাম শান্তিপূর্ণভাবে আমাদের দাবি, আমাদের দাবি তো লক্ষ লক্ষ টাকার দাবি না, আমাদের শুধু দাবিটা হলো এই সরকারি কলেজের বেসরকারি কর্মচারীদের সরকারি করানো হয়।
বিগত আমলে আমাদেরকে বাদ দিয়ে বিভিন্ন সময় এই ডিজি অফিসে ঘুষের মাধ্যমে নিয়োগ দেওয়া হয়েছে। আর আমাদের কথা বলছে যে তোমাদের জন্য কোটা সংরক্ষিত করা আছে। আসলে আমরা যে 20 বছর 30 বছর চাকরি করছি, আবেদন করতে গেলে আবেদনে বয়স বাড়িয়ে গেলে নোট, তারপর বলে কি ওটা, এটা নোট গ্যারান্টেড, গ্যারান্টেড হয় না। ওই যে দরখাস্তটা ফেলাইয়ে দেয়, কারণ বয়স নাই। আরে বেটা, বয়স তো আমি ওই কলেজটাই শেষ করছি বেটা, বয়স কি আমি বাইরে ছিলে? এই একটা সন্ত্রাসী পোলা, এই একটা গডফাদার, এই গডফাদারের নাম কিন্তু বাংলাদেশে আছে। এই গডফাদারের নাম আমাদের খাতায়, আমাদের নাম গডফাদারের খাতায় তুলেন না, তুলেন না, তাইলে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান অচল হয়ে যাবে। এমনকি আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানকে অচল করে দিতে পারি যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো টাইমে আমরা অচল করে দিতে পারি। আর সরকারি কর্মচারী পাঁচজন, পাঁচজনে কখনো ওই একটা প্রতিষ্ঠানে একটা
আমরা 1913 সাল থেকে আমরা আমাদের দাবি আদায় নিয়ে আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন সরকারের কাছে দাবি নিয়ে আমরা গেছি, কিন্তু কোনো ফল পাই নাই অদ্যবধি পর্যন্ত। আমি নেত্রকোনা সরকারি কলেজ থেকে এসেছি। আমার বেতন 7 থেকে 8 হাজার টাকা। আমার মতো আরও অনেকেই এই কলেজ পরিচালনা হয় বেসরকারি কর্মচারীদের মধ্য থেকে। আমরা বঞ্চিত। আমাদের যে ন্যায্য দাবি, আমাদের যে ন্যায্য পাওনা, সেই পাওনাটুকু আমরা পাই না। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, ডিজি মহোদয়, শিক্ষা মন্ত্রণালয়ের সচিব মহোদয়ের বরাবর আমি আবেদন রাখব, আমরা মরতে চাই না, আমরা বাঁচতে চাই। আমরা এই বাংলাদেশের নাগরিক, আমরা এই বাংলা মায়েরই সন্তান। আমরা আমার পরিবার পরিজন নিয়ে যে বেতন পাই, সেই বেতন দিয়ে সংসার চলে না। বর্তমানে যে বাজার দ্রব্যমূল্য, সেই তুলনায় আমরা পরিবার পরিজন নিয়ে কষ্টে মানবতায় জীবনযাপন করছি। তাই আমরা বাঁচতে চাই। আমাদের চাকরি সরকারিকরণ থেকে শুরু করে সরকারি যেসব সুযোগ সুবিধা রয়েছে, সকল সুযোগ সুবিধা আমাদেরকে দেওয়ার জন্য আমি মাননীয় প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা মহোদয়ের কাছে দাবি রাখি।